হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমার দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিও মূল টপিকস আমাদের এসএসসি এক্সামিনেশনের রেজাল্ট প্রকাশ করা হবে আজ 12টায়। তো আমরা কিভাবে রেজাল্টটি চেক করব তাই আজকে দেখব। তা আমরা কিভাবে নাম্বার সহকারে রেজাল্টটি চেক করতে পারি, যে আমাদের নাম্বার সহকারে রেজাল্টটা কীভাবে চেক করতে পারি, কোন বিষয়তে কত পাইছি আমরা ওই নাম্বারটা সহকারে রেজাল্ট চেক করব। তার জন্য আমরা কি করব, একটা অ্যাপস আছে, আমি ওই অ্যাপসে ঢুকতেছি। এই অ্যাপটার মধ্যে আমি প্রবেশ করলাম। এই অ্যাপসের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি আর হচ্ছে যে বিএমইটি আর ন্যাশনাল ইউনিভার্সিটি সবগুলো দেওয়াই আছে। তো আমরা যদি এটা বাইর করতে চাচ্ছি, এসএসসির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে সর্বপ্রথম আমরা কী করব, এখানে সিলেক্ট করব। তারপর হচ্ছে যে পাশে রিওয়ার্ড সিলেক্ট করব, বোর্ড সিলেক্ট করব। এরপর আমরা রেজাল্ট, কোন রেজাল্ট, সেন্টারের রেজাল্ট ইয়েটা বাইর করব। তারপর আমরা এখানে সরি বিস্তারিত ফলাফল, হ্যাঁ রোল নাম্বারটা দিব এখানে, আর ইয়েটা দিব, ক্যাপশনটা দিয়ে আমরা এখানে পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে দিব। তারপর যে এখানে ক্যাপচারটা দিয়ে আমরা কি করব, এখানে ফলাফল দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের একেবারে কোন বিষয়ের মধ্যে আমরা কত মার্ক পাইছি, হ্যাঁ ওটা সহকারে বাইর হবে। আর আমরা যদি ম্যানুয়ালি ওয়েবসাইট থেকে বাইর করতে চাচ্ছি তাহলে আমরা এখানে গুগলে চলে যাব। গুগলে চলে যাই, এডুকেশন বোর্ড এটা লিখব, আমরা এখান থেকে কেটে দিচ্ছি। এসএসসি লিখলে এখানে চলে আসবে এডুকেশন বোর্ড বাংলাদেশ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে ওই সরাসরি ওয়েবসাইট থেকে বাইর করতে পারবো। তারপর আমরা কি করব, এখানে এসএসসি সিলেক্ট করব, এখানে সিলেক্ট করব পাশে রিওয়ার, এখানে সিলেক্ট করব কুমিল্লা, আর হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করবো, আমাদের রেজাল্টটি বাইর হয়ে আসবে। আর আমরা ওই অ্যাপসটা থেকে বাইর করলে কিন্তু আমরা একেবারে ক্লিয়ারলিভাবে মার্ক সহকারে দেখতে পারবো যে আমাদের মার্ক কয়টা, কোন বিষয়ের মধ্যে কত মার্ক পাইছি, হ্যাঁ ওটা সহকারে দেখতে পারবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।